এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আর এতক্ষণে আমি সবে স্নান টান করে আসলাম, কোনো কাজ হয়নি। রুদ্রর স্কুল আছে। এত শরীরটা খারাপ হয়েছে যে আমি এত বেলা অবধি শুয়ে থেকে কাজ করে উঠলাম। সেটা স্কুলও আছে, তো ভাতও বসাতে পারিনি। ছোটো কাকিমা ভাত বসিয়েছে, ওর ওখান থেকে এনে একটু খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। আর আমি পরে একটু ধীরে ধীরে একটু বেলা হোক রান্নাটা বসাবো। তার মধ্যে আজকে বিপত্তারিণী পুজো, তো আমার তো ওদের খাওয়ার সাথে আমার কোনো খাওয়ার সম্পর্ক নেই। তো আমি একটু আজকে সকালে বিস্কুট খাচ্ছিলাম। বিস্কুট খেতে খেতে রুদ্র দেখি পড়েও চলে আসলো। তো যাই হোক, কিন্তু শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, একটু কিছু নিয়ম কানুন না করলে ভালোও লাগে না। চেষ্টা করি যতটা করা যায়। এতটাই শরীর খারাপ যে রুদ্র বাবাকে মুড়ি খেয়ে যেতে হলো আজকে কাজে। মুড়ি খেয়ে বেরোলো। আর বেলা হলে ওই স্কুল থেকে এসে তবে তো খাবে। আর বাবাও আস্তে আস্তে প্রায় বিকাল, তোর জন্য একটু বিকাল করে রান্না করব। আমি সাবু আনবো, সাবু ভিজিয়ে রেখে সাবু টাবু খাবো। দেখো ভাতটা নিয়ে আসলাম। এই দিয়ে আপাতত খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে সেদ্ধ ভাতই রান্না করব, যদিও শরীর ভালো না। আর খাওয়া দাওয়ার দিকে ওদের কোনো ঝামেলা নেই, যা দেবো তাই খেয়ে নেবে। রুদ্রকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে গেলাম বাজারে। বাজার থেকে যা যা টুকটাক জিনিস লাগবে সেই সব বাজার করে নিয়ে আসলাম। আর প্রচণ্ড রোদও দিয়েছে কিন্তু। তো যাই হোক, একটু মিষ্টি এনেছিলাম। মিষ্টি খেতে আমি এমনিতে খুব পছন্দ করি, তো মিষ্টি এনেছি, আর একটু কলা এনেছি, আর সাবু। যেহেতু আমি গায়ে উপাস আছি, বিপত্তারিণী ঠাকুরকে মানে অঞ্জলি দেইনি, কিন্তু দিতে পারিনি, আর তার জন্য গায়ে উপাসটা অবশ্যই থাকবো, কারণ ছাড়তে নেই শুনেছি। আর এই যে ময়দা আর সাবু নিয়ে আসলাম, যেহেতু সাবু মাখবো তার জন্য একটু পাউডার দুধ নিয়ে আসলাম। আর আমি এর আগেও তোমাদের দেখিয়েছি পাউডার দুধ দিয়ে সাবু মেখে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইসব বাজারঘাট নিয়ে এসে আর এই যে মিষ্টি যেটা এনেছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, এখনও রান্নাও বসাতে পারিনি। আর যদিও সে ওদের রান্না তো আমি খাবো না, তবুও একটু মিষ্টি নিয়ে আসলাম। মিষ্টিটা খেয়ে জল খেয়ে তারপরে আমি ওদের রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো সরভাজা মিষ্টিটা এনেছি দুধে ভেজানো, আমার ভীষণ ভালো লাগে। তো আনা হয় না মাঝে মাঝে, যাওয়াটাই আসল কথা। আমার বাজারে এখন আর যেতেও ভালো লাগে না। এবার নিরূপায়ের বাবা বেরিয়ে গেছে, আমাকে তার জন্য যেতে হলো। তো যে তারপরে দেখো ওদের জন্য ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। ডাল আর ভাত বসিয়ে দিয়েছি যখনই, তখনই কাকিমা আবার ডাক দিল। তো চলো আগে যাই কাকিমার ওইখানে। বাইরেটা বেশ বৃষ্টিটা নেই জন্য বেশ ভালোও লাগছিল। এই যে যখন বাজারে গেলাম তখন কি রোদ, আর এখন দেখো রোদের পরিমাণ একদমই নেই, মনে হচ্ছে কীরকম একটা ওয়েদার। তো কাকিমাও বিপত্তারিণী করেছে, তো সবজি কাটছিল, তা আমি গেলাম একটু গল্প টল্প করলাম। আর আমাকে ডাক দিল কেন চা খেতে, বললো আমি চা করছি, তুমি আগে চা খেয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, অসুবিধে নেই। আমিও চাটা খেয়ে চলে আসলাম। এসে দেখো আমি তখন সাবু এনেছিলাম, তারপরে না ভুলে গেছিলাম, ভিজাতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন মোটামুটি পৌনে একটার মতন বাজে, এখন আমি সাবু ভিজালাম। তো ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। সাবু তো সবসময় বেশি একদম বেশি জল দিয়ে ভিজাতে নেই, একটুখানি জল দিয়ে ভিজালেই বেশ ভালো হয় ফোলে। তো যাই হোক, সাবুর মনে সাবু ভিজুক। আর আমি এদিকে দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে পৌনে চারটে, আর আমি এখন বাইরে অপেক্ষা করছি কার জন্য বলো তো? আমার ছোটোবেলা খেলার সাথী আমার ভাই, সে আসবে। তো আমি তার জন্য অপেক্ষা করছি, কারণ যেই শুনেছি আসবে তখন থেকে না মনে হচ্ছে যে কখন আসবে কখন আসবে। বললো ট্রেন থেকে নেমেছি, তারপরেও আসছে না, একটা অস্থিরতা ভাব হয়ে যায়। যাই হোক, বাপের বাড়ি থেকে যেই আসুক না কেন। তো ওই যে দেখো আমার ভাই চলে এসছে, আম নিয়ে এসছে। বাড়িতে গিয়েছিল, বাড়ি মালদাতে, ও তো এখানেই থাকে, তো মালদায় গিয়েছিল, সেখান থেকে আমাদের বাড়িতে একটা গাছ আছে, সেই গাছ থেকে আম পেড়ে এত দূর টেনে নিয়ে আসছে আমার জন্য আম। গেলবার যেতে পারিনি। আর এই যে দেখো রুদ্রর জন্য কেক নিয়ে এসছে। কেক আর মানে সবুজ হয় না, তোমরা ভালোই করেই জানো রুদ্র কেক খেতে এত ভালোবাসে, মামা ওই জন্য কেকটাই নিয়ে আসছে। কেক যে আমি ছবি তুলবো বা ভিডিও করবো সেরকম সময়টুকু দেয় না, সাথে সাথে এনেই খেতে শুরু করে দিয়েছিল। তো সে যাই হোক, তো আমি চলো আমি তোমাদের দেখাচ্ছি হ্যাঁ, আমটা। আমাদের গাছে আম্রপল্লী আম, কিন্তু পাকার সময়টা যেহেতু যাতায়াতের প্রবলেম হয়ে যাচ্ছে, অনেক দিন হলোই এনেছে, কিন্তু আমার কাছে আর পৌঁছে আসতে পারিনি আমার ভাইয়েরও কাজের কারণে। তো আজকে যাই হোক আমার এত বছর পর, এত এই কারণে বলছি, গেলবার কেউ যেতেও পারেনি, আমও আনতে পারেনি। তো এই বছর ওর জন্য গেল ভাই। এই যে দেখো আম্রপল্লী আম, এত মিষ্টি এত মিষ্টি, আর কোনো আঁশ নেই কিন্তু এই গাছের আম। আমার বাবা গাছটা লাগিয়ে গিয়েছিল ঠিকই, আর এত আম হয়।
যে সবাইকে দিয়ে থুয়ে খেলেও অনেক, কিন্তু যেহেতু ভাই অনেক দিন আগে পেরে এনে রেখেছে, এই জন্য একটু কালারটাই হয়ে গেছে। সে যাই হোক, যেরকমই হোক না কেন বাবার বাড়ি গাছের আম বলে কথা। তো চলো তারপরে এই যে দেখো এখন আমি সাবুটাকে খেতে বসেছি। এখন কটা বাজে বলো তো বন্ধুরা? এখন সন্ধ্যা ছটা বাজে। আমি এখন খেতে বসলাম, কারণ দুপুরবেলা ওই যে দেখলে তোমরা মিষ্টিটা খেলাম আর কাঁঠাল এনেছিলাম, কাঁঠালটা খেয়েছিলাম, সেজন্য আর দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করেনি। আর এই জন্য আজকে ভাবলাম যে সন্ধ্যাবেলাতেই সাবুটা মাখি। তো সন্দেশও এনেছিলাম, তো সন্দেশ আর পাউডার দুধ তোমাদের তো আগেই বললাম, আর একটু চিনি দিলাম, কলা দিয়ে মেখে সাবু মাখাটা খেয়ে নেবো। হ্যাঁ, তবে বলতে পারো যে নারকেল, হ্যাঁ নারকেলটা অবশ্যই ভালো লাগে, কিন্তু সবসময় সেটা আনা সম্ভব হয়ে ওঠে না, কারণ নারকেলের প্রচণ্ড দাম। একদম ছোট্ট সাইজ একটা পঞ্চাশ টাকা বলছিল, সে যাই হোক ওই জন্য আমি আর আনিনি। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়াটাও সাবু মাখা খেলাম, আর এদিকে রুদ্র কী করছে, রুদ্র রুদ্রর মনে খেলাধুলা করছে। দেখো প্রথমবার টিক করলো, হলো না, এখন দ্বিতীয়বারটা বাঁশের মধ্যে আটকে গেল ওর রকেটটা। আর দেখো কি নকশা করতে পারে। যাই হোক ওর মতন ও ঘরে খেলছে, আর এই খুনসুটি করে জন্যই আমারও ভালো লাগে মাঝে মাঝে। তো ওটা আটকে গেছে জন্য বেশ ভালো লাগলো ওরও। তা আমি বললাম ঠিক আছে যা এবার যা নিয়ে আয়। নিয়ে এসে আবার দেখো শুরু করেছে, পড়ার ফাঁকে ফাঁকে এইসব করে। অবশ্য এখনও পড়তে বসেনি, একটু পরে বসবে, একটু খেলছে ওর মতন ওর। সারাদিনের কাজের ফাঁকে এইসব দেখতে দেখতেই যেন ক্লান্ত ভাবটা দূর হয়ে যায়। তো চলো তোমাদের দেখালাম এই যে এখানে আটকে গেছে। এবার আস্তে আস্তে আমি আমার আরও কাজে নামি। এই যে দেখো একটা বাটিতে কি নিয়ে নিয়েছি, একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছি, আর এখানে একটু সোডা দিয়ে দিলাম, অল্প আন্দাজ করে দিলাম। আর এর মধ্যে দেব কি তেল, সাদা তেল, হ্যাঁ সাদা তেল দিলাম। আর নুন যেহেতু দেবো অবশ্যই, নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম। কি করব আমি তোমাদের বলছি ধীরে ধীরে। আর একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, যেহেতু বিপত্তারিণী পুজো, রাতের বেলা লুচি করব। আর লুচিটা আমি বেশি করেই করবো যাতে আমরা সবাই একসাথে করে নিই, নাহলে এই আলাদা আলাদা করতে হবে। তো সেই জন্যই বলতে পারি এই মিশ্রণটি তৈরি করলাম। এই মিশ্রণটা দিয়েই আমি এবার ময়দাটা মাখবো। তো ময়দাটা বাটিটা আগে ঢেলে নিই।
তাহলে কী হবে, দইয়ের পরিমাণটা আরেকটু বেশি হলে বেশি ভালো হতো, কিন্তু আমার আপাতত ওই ওইটুকু দই ছিল, তো আমি সেটাই নিয়ে নিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব, তাতে লুচিটা ফুলবেও, বেশ নানের মতন হবে, নরমও হবে। তো আমি সেজন্য এগুলো একটু টিপসগুলো দিয়ে দিচ্ছি যাতে বেশ ভালো হয়। আর এই যে দেখো ময়দাটা, আর এদিকে আমি একটু আলুর তরকারি বসাচ্ছি লুচি খাওয়ার জন্য। একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, টমেটো শুকনো কাঁচা লঙ্কা দিলাম, একটু নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে, আর এমনি তো কিছুই দেবো না, এবার একটু আলু দিয়ে দেবো। লুচি খাওয়ার জন্য প্লেন তরকারিটাই বেশি ভালো, যদিও আমি লুচি রুটি খাওয়ার জন্য প্লেন তরকারি করি, তোমাদের তো মাঝে মাঝে দেখাই সেটা। যাই হোক, এটা দেখো কষানো হয়ে গেছে। এবার একটু জল টল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখি, এটা সেদ্ধ হোক। আর এদিকে তারপরে দেখো লুচি ভাজতে চলে এসেছি। লুচি আমি যেটুকু সাইজের হয় সেটুকু সাইজ ভাজবো, কয়েকটা লুচি আমি অবশ্য একদম ফুচকার মতন ভাজবো, না হলে আমার নিয়ম আছে যে তেরোটা লুচি খেতে হয়, তো একটা মানুষ কি আর তেরোটা লুচি খেতে পারে? তো তার জন্যই ফুচকার মতন যদি আমি একটু ছোটো ছোটো করি তাহলেই একমাত্র খেতে পারবো। তো বলতে পারো আট নয়টা আমি ফুচকার মতন ছোটো ছোটো লাস্টের দিকে করছি, যদিও ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যে ফুচকার মতন ছোটো ছোটো, মনে হচ্ছে অনেকটা বড় বড়। তো যাই হোক, মানে করে নিয়েছি আর করে নিচ্ছি। এই যে দেখো ছোটো ছোটো লুচি, না হলে খাওয়া সম্ভব হবে না। বড় বড় করে রেখেছি আর ছোটো ছোটোগুলো আলাদা করে করে রেখে দেবো, খাওয়ার সময় ঠিক করে নিয়ে নেব। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। এই যে দেখো ছোটো ছোটোগুলো আলাদা রেখে দিয়েছি যাতে খুঁজে নিতে সুবিধা হয়। আর এদিকে লুচি তো সব রেডি আছে, এই যে তরকারিটাও সব রেডি আছে। এবার চলো রুদ্রকে ডাকলাম, রুদ্রকে ডাকাতে দেখে আমার কাছে চলে আসলো, মা কিছু করতে হবে? আর আমি তাহলে যাই এই কাজটা করে দে, চললো কাজ করতে। আর এই যে দেখো লাস্টে যে খেতে বসেছি, আর এই যে বললাম কতটা নরম হয়েছে, মানে ফুলেছে আর নরমও হয়েছে কিন্তু। এইভাবে তোমরা ময়াম দিয়ে অবশ্যই করবে, দেখবে খেতেও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।